আমার মা বাবার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, কিন্তু আমার এই পবিত্র স্থানে, যেটা কিনা আমার পেট এখন সবচাইতে বড় একটা পবিত্র স্থানে আমার মা বাবা, আমি চাই কোনো না করবেন না আপনারা দুইজনে। আপনারা দুজন হয়তো ফুলের ব্যবস্থা করি নাই, আপনারা যখন আমার এইখানে পাড়া দিবেন এই পবিত্র স্থানে, এটাই হচ্ছে আমার কাছে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার কাপড়টা বিছাই দিলাম বাবা আর মা, আপনি সুন্দর করে আমার একটু সেলুনে পাড়া দেন একসাথে। মা জুতা পরেন, জুতা পরে দেন, পাড়া দেন মা, পাড়া দেন, পাড়া এদিক যান, আটেন। ঠিক আছে, যান যান যান। আমার কাছে এটাই সবচেয়ে বড় উদ্বোধন। ব্যবসা দিছি মা, এখন আর ভিডিও করবো না, মানুষ বকবে না, বুঝছেন? ঠিক আছে, আমি আছি, আমি আছি সব সময়, শুধু আপনাদের দুজনের দোয়া থাকলে খোদা ছাড়া আর কেউ।
মানুষের উপকার করবি, কাউকে ঠকাইতে চেষ্টা করবি না, নিজে ঠকবি কিন্তু অপরকে উপকার করতে চেষ্টা করবি, এটাই আমার ইয়া। আর আল্লাহকে স্মরণ রাখবি সবসময়, নামাজ পড়বি, আল্লাহকে স্মরণ করবি।
ঠিক আছে, দাও বসো যে।
বন্ধু বান্ধবরে এই বাদন মনে কষ্ট দিবে না, যেন কোনো বন্ধু মনের মধ্যে কষ্ট পায় বাবা, এটাই।
আচ্ছা, তো আপনাদের উদ্দেশ্যে আমার মা একটা মিনিট কিছু বলবে আপনাদেরকে।
দোয়ায় আমি ভালো আছি। আজাদ খান ভাই এবং মিশা সওদাগর, হরিণা খা, দুলালি, সবার প্রতি রইল আমার সালাম। আপনারা বিডি ইমরানের জন্য দোয়া করবেন, বিডি ইমরানের জন্য বেশি বেশি করে আরো দোকান দিতে পারে এবং সচলে চলতে পারে। আমিও প্রত্যেক মা বাবা ছেলে মেয়ের জন্য দোয়া করি যে আল্লাহ ছেলে মেয়ের বিদ্যা বুদ্ধি করেন স্মরণ শক্তি করে দিও, বিদ্যা বুদ্ধি করে দিও, জ্ঞান বুদ্ধি দিও, সত্য পথে রাখো, অসৎ পথে নিও না, হালাল খাওয়াইও বেহালাল খাওয়াই না, কামাই রুজু করাই দিও, রুজি রোজগার করাই দিও, লাখ লাখ টাকা কামাই দিও, কোটি কোটি টাকা কামাই দিও, লাখপতি বানাই দিও, কোটি কোটি টাকার মালিক বানাই দিও, সুস্থ মতো রাখো, জানডা বালাই দিও, 10 জন হামাইয়া চলাইও, মসজিদ ঘর, মাদ্রাসা, কবরস্থান, স্কুল কলেজ দেওয়ানোর তৌফিক দিও। আমারও দুইটা ছেলে আছে, বড় ছেলেরা ইটালি থাকে আর ছোট ছেলেরা বাংলাদেশে পড়াশোনা করতেছে এবং সেলুন দিছে, একটা সেলুন দিছে, আমি অনেক খুশি।
ঠিক আছে। তাহলে ভিডিও ইমরানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভিডিও ইমরানের যেমন গরিবের যেমন সাহায্য করতে পারে, মাদ্রাসায় যেমন টাকা পয়সা যেমন দিতে পারে, মসজিদে যেমন টাকা পয়সা দিতে পারে, এবং সবার যেমন পাশে যেমন দাঁড়াতে পারে ভিডিও ইমরানে, আপনারা ভিডিও এবং ইতিমের পাশে যেমন দাঁড়াতে পারে, আপনারা সবাই ভিডিও ইমরানের জন্য দোয়া করবেন। যেমন ভিডিও ইমরানে 10 জনের সামান্য যেমন চলতে পারে, আপনারা ভিডিও ইমরানের জন্য দোয়া করবেন।
আচ্ছা, ধন্যবাদ মা। বাবা কিছু বলবেন?
আমার কিছু বলার নাই, তবে আমার বলা একটাই যে আমি
বসো বসো, চেয়ারটা দিন।
আল্লাহকে হাজির নাজির করে বলে, আল্লাহ রহমান রাহিম, আমার ছেলে যেন, আমার মনে আশা ছিল যা তা আল্লাহ পাক পূরণ করছে।
আলহামদুলিল্লাহ।
আমি চাই যে আমার ছেলে কাউকে যেমন বিপদে না ফেলায়, তাহলে সে আল্লাহর কাছে ভালো পাবে। আল্লাহ পাক মানুষকে দুঃখ দিয়া পরীক্ষা করে এবং যখন আল্লাহকে স্মরণ করে, আলহামদুলিল্লাহ যখন বলবে, তখন আল্লাহ পাক সহ্য করতে পারবে না, তখন তার আল্লাহ পাক মনে আশা পূর্ণ করবে। একটু বলে আমি রাখলাম। চাই শুধু তার লেখাপড়া, আর কিছু চাই না। আমি চাই যে সে শুধু লেখাপড়া করে, ইসলামিক মাইন্ডে যেন চলাফেরা করে এবং মানুষকে, মুরব্বীকে শ্রদ্ধা, ছোটদেরকে স্নেহ এবং বিপদে যারা পড়ে
আচ্ছা,
মসজিদে সাহায্য করতে পারে।
তাদেরকে যেন সহৃদয়ে হ্যাঁ সাহায্য করতে পারে। এ বলে আমি সমাপ্ত।
আচ্ছা, ধন্যবাদ বাবা, বসো মা। ঠিক আছে।
জনে জনে সালাম করতে।
মাগো তোমার চরণ তলে বেহেশতে, মাগো তোমার চরণ তলে বেহেশতে আমার, মাগো তোমার বিনয় করি, সাইরা দেও না দুধের দাবি, দুধের দাবি না চললে মাগো উপায় হবে কি? মাগো তোমার চরণ তলে বেহেশতে আমার মাওলা গো।